আমাদের দেশ ভারতবর্ষ প্রাকৃতিক সৌন্দর্যের এক বিশাল ভাণ্ডার। উত্তরে হিমালয় পর্বত থেকে শুরু করে দক্ষিণে ভারত মহাসাগর পর্যন্ত এই বিশাল দেশের বিভিন্ন প্রান্তরে নানান প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে রয়েছে। আজ আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের আটত্রিশতম বৃহত্তম শহরে, যে শহর অবস্থিত ভারতের পশ্চিম বাহিনী নদী নর্মদার ধারে। মার্বেল পাথরের জন্য বিখ্যাত এই শহরে রয়েছে অপূর্ব সুন্দর ধোঁয়াধার ওয়াটারফলস। এছাড়াও এই শহরে রয়েছে নানান ঐতিহাসিক এবং আধ্যাত্মিক শিল্প নিদর্শন এবং নানান প্রাকৃতিক বিস্ময়। শত শত বছর ধরে নর্মদা নদী চুনাপাথরগুলিকে বিভিন্ন নকশা এবং কাঠামোতে কেটেছে। দুপাশে মার্বেলের মধ্যে দিয়ে যখন আপনি নৌকা বিহার করবেন তখন বিভিন্ন কালারের যেমন সাদা, পিঙ্ক, নীল, হলুদ, কালো বিভিন্ন রঙের মার্বেল আপনার চোখে পড়বে। এর সৌন্দর্য সত্যি অসাধারণ। শুধু প্রাকৃতিক দিক থেকেই নয়, এটি আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ সামরিক শহর। এই শহরের সেনানিবাস ভারতবর্ষের বৃহত্তম সেনানিবাসগুলির মধ্যে একটি। এখানে সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট এবং প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এছাড়াও রয়েছে অর্ডন্যান্স ফ্যাক্টরি, যা গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম উৎপাদন করে। এখানেও কিন্তু আপনি বেনারসের মতো নর্মদা নদীর ঘাটে বসে অথবা নৌকায় বসে সুন্দর সন্ধ্যা আরতি উপভোগ করতে পারবেন, যা আপনার মনকে একদম শান্ত করে দেবে। কলকাতা থেকে গিয়ে মাত্র এক রাত দুদিনেই আমরা ঘুরে দেখব মধ্যপ্রদেশের এই মার্বেলের শহরকে। এই ট্যুরটা আপনি কিভাবে প্ল্যান করবেন, এই ট্যুরটা করতে আপনার টোটাল কত কেমন কি খরচ হতে পারে, কোথা থেকে সাইট সিইং এর জন্য গাড়ি বুক করবেন, কোথা থেকে খাওয়া দাওয়া করবেন, কোন জায়গার হোটেল বুক করলে আপনি কম দামে ভালো মানের হোটেল পাবেন, এই সমস্ত কিছু ডিটেলস রইল আজকের এই ভিডিওতে।
Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। I hope আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। তাহলে চলুন একদম প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি।
বাজছে এখন দুপুর একটার মতো। আমি এসে উপস্থিত হয়েছি হাওড়া স্টেশনে। এখান থেকে one one four four eight Shaktipunj এক্সপ্রেসে করে আজকে জার্নি করব হাওড়া থেকে জব্বলপুর। আমাদের ট্রেন একদম নির্ধারিত সময়ে অর্থাৎ দুপুর একটা বেজে দশ মিনিটে হাওড়া স্টেশন থেকে রওনা দিয়ে দিল। আমাদের ট্রেনের রয়েছে টোটাল চল্লিশটা হল্ট। ট্রেন প্রথম দাঁড়িয়েছে বর্ধমানে, এরপর দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, বরাকর, কুমারডুবি, ধানবাদ হয়ে আমাদের ট্রেন ক্রমশ এগিয়ে যাবে জব্বলপুরের দিকে। আজ আমি যাত্রা করছি থার্ড এসি ইকোনমিতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ফুড অন ট্র্যাক থেকে খাবারটা অর্ডার করে লাঞ্চ কমপ্লিট করে নিলাম। আমরা জব্বলপুর পৌঁছবো কাল দুপুর দুটো বেজে পাঁচ মিনিটে। আর এই ট্রেনে আমরা টোটাল কভার করব প্রায় এক হাজার একশো একান্ন কিলোমিটার পথ। আজকের টিকিটটা কেটেছিলাম আমি তৎকালে। থার্ড এসি ইকোনমিতে আমার ভাড়া পড়ছে এক হাজার সাতশো সাতাশ টাকা। এই ট্রেনে ফার্স্ট এসি রয়েছে একটা, সেকেন্ড এসি রয়েছে দুটো, থার্ড এসি রয়েছে দুটো, থার্ড এসি ইকোনমি রয়েছে তিনটে, স্লিপার ক্লাস রয়েছে ছটা, কখনো কখনো সাতটাও দেয়। এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে বারকাকানা জংশনে। এখানে ট্রেন দাঁড়াবে কুড়ি মিনিট। এখান থেকেই রাতের খাবারটা তুলে ডিনার কমপ্লিট করে নিলাম। মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়ব। দেখা হচ্ছে কাল সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে জানলার বাইরে চোখ রাখতেই দূরে পাহাড় চোখে পড়ল। আমাদের এই যাত্রাপথে আমরা ভারতবর্ষের চারটে রাজ্যকে কভার করছি: পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জব্বলপুর পৌঁছে যাব। আমাদের ট্রেন তার যাত্রাপথের চল্লিশ নাম্বার স্টেশন সিহোরা রোড ক্রস করে যাচ্ছে। এর পরের স্টেশনেই আমরা নামবো। ফাইনালি এগারোশো একান্ন কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমরা এসে পৌঁছালাম জব্বলপুর স্টেশনে। এখন আমাদের যেতে হবে এক নাম্বার প্ল্যাটফর্মের বাইরে। জব্বলপুর খুব বড় স্টেশন। এক নাম্বার প্ল্যাটফর্মের বাইরে এলেই আপনি গাড়ি, অটো, টোটোর একটা বিশাল বড় স্ট্যান্ড দেখতে পাবেন। এখান থেকে একশো টাকা দিয়ে একটা অটো ভাড়া করে আমি রওনা দিলাম আমার হোটেলের দিকে। স্টেশন থেকে হোটেল পর্যন্ত যেতে অটোতে সময় লাগবে খুব জোর হলে ওই দশ থেকে বারো মিনিটের মতো। পৌঁছে গেলাম আমার আগে থেকে বুক করা হোটেলে। এই হোটেলটি আমি অনলাইন মারফত বুকিং করেছি। রুমটি বেশ ভালো, মাঝারি মাপের রয়েছে রুমটি। রুমে প্রয়োজনীয় সবকিছুই দেয়া আছে। এই রুমটির পার নাইট ভাড়া পড়ছে জিএসটি ধরে সতেরোশো একচল্লিশ টাকার মতো। রুমের সাথে অ্যাটাচ টয়লেটটা এবার দেখিয়ে দিই। টয়লেটটা বেশ স্পেসিয়াস এবং নিট অ্যান্ড ক্লিন। যাই হোক, এবার ঝটপট করে ফ্রেশ হয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে হোটেল থেকেই লাঞ্চটা কমপ্লিট করে বেরিয়ে যাব সাইট সিইং এর উদ্দেশ্যে। লাঞ্চে আমি অর্ডার করেছি ওদের স্পেশাল ভেজ থালি, দাম পড়েছে ওই দুশো পঞ্চাশ টাকার আশেপাশে। খাবারটা দুর্দান্ত ছিল। লাঞ্চ কমপ্লিট করে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন একটা শেয়ার টোটো ধরে নিয়েছি, যাচ্ছি গৌরীঘাট। গৌরীঘাট পর্যন্ত যেতে আমার ভাড়া লাগছে পঞ্চাশ টাকা।
এই হলো জব্বলপুরের অতি প্রাচীন গৌরীঘাট। সামনে দিয়ে বয়ে যাচ্ছে নর্মদা নদী। শুধু গৌরীঘাট নয়, এখানে আরও অনেক ঘাট রয়েছে, যেমন জলহরি ঘাট, উমা ঘাট, সিদ্ধ ঘাট, খাড়ি ঘাট, দারোগা ঘাট। প্রতিটা ঘাটের নিজস্ব গুরুত্ব রয়েছে। এই যে নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, এই নৌকা করেই আমি এখন যাব গৌরীঘাট গুরুদ্বারা এবং মা নর্মদার মন্দির দেখতে। নর্মদা মায়ের মন্দিরটি রয়েছে একদম নর্মদা নদীর মাঝখানে। এবার বলে দিই এই নৌকা বিহারটা করতে আমার খরচ কেমন পড়ছে। আমি একটা শেয়ার নৌকাতে উঠে পড়েছি, মাথা পিছু লাগছে একশো টাকা করে।
रे रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन।
আমি এখন চলে এসেছি গৌরীঘাট গুরুদ্বারা দর্শন করতে। জায়গাটা অসাধারণ সুন্দর। চলুন আমিও দর্শন করি, আপনাদেরকেও দর্শন করাই। গুরুদ্বারা থেকে গৌরীঘাটের ভিউটা কি সুন্দর লাগছে দেখুন। এবার আমরা যাব মা নর্মদাকে দর্শন করতে। মা নর্মদাকে দর্শন করার পর নৌকা আবার আমাদের ছেড়ে দেবে গৌরীঘাটে। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে গৌরীঘাটে শুরু হয় সন্ধ্যা আরতি, আটটা পর্যন্ত চলে। আমাদের যিনি নৌকা চালাচ্ছেন ওই দাদাই বললেন, বর্ষাকালে নাকি এই নর্মদা নদীর জল এতটাই বেড়ে যায়, তখন নাকি এই মন্দিরটা থাকে জলের নিচে। সন্ধ্যা আরতি শুরু হচ্ছে, এবার আপনারা সন্ধ্যা আরতিটা উপভোগ করুন।
আপনারা চাইলে পবিত্র নর্মদা নদীর জলে স্নানও করতে পারেন। এখানে ছোট ছোট চেঞ্জিং রুমের ব্যবস্থা রয়েছে। ঘাটের বাইরে এরকম পুজোর সামগ্রীর প্রচুর দোকান পেয়ে যাবেন। এরপর ঘাট থেকে কয়েক পা এগিয়ে এসে দেখলাম বাবা কাল ভৈরবের একটা মন্দির রয়েছে। বাবাকে মন প্রাণ ভরে দর্শন করে নিলাম। এরপর একটা শেয়ার অটো ধরে নিলাম। অটোর দাদাকে বললাম, দাদা একটা ভালো রেস্টুরেন্টে আমাকে ছেড়ে দেবেন। উনি আমাকে এই চিকেন পয়েন্টে ছেড়ে দিলেন, ভাড়া নিলেন চল্লিশ টাকা। এখান থেকে ডিনারটা কমপ্লিট করে হোটেলে ফিরে এলাম। যাই হোক, এবার ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আজ সারাদিনের জন্য একটা অটো রিজার্ভ করে নিলাম। এই অটোতে করেই আজকে সারা দিন সাইট সিইং করব। তারপর অটো আমাকে সন্ধেবেলায় জব্বলপুর স্টেশনে ছেড়ে দেবে। বেরিয়েই আগে রোড সাইড একটা দোকান থেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আজ আমরা প্রথমেই চলে এলাম Rani Durgawati Fort বা মদনমোহন দেখতে। মদনমোহন হলো জব্বলপুরের একটি ঐতিহাসিক স্থান, যা একদম পাহাড়ের ওপরে অবস্থিত। মদনমোহন বা রানী দুর্গাবতী ফোর্টে পৌঁছতে গেলে আমাদের প্রায় দুশো পঁচাশিটা সিঁড়ি ভেঙে ওপরে যেতে হবে। এর মধ্যে কয়েকটা সিঁড়ি ভেঙে ওপরে এলেই আপনি দেখতে পাবেন সিদ্ধ পঞ্চেশ্বর গুফা। এই গুহার মধ্যে প্রতিষ্ঠিত রয়েছে অত্যন্ত জাগ্রত এক শিবলিঙ্গ। জায়গাটা খুব সুন্দর। এখান থেকে পুরো জব্বলপুর শহরের একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়।
অনেকটা উঠে এসেছি, আরও বেশ কিছুটা উঠতে হবে। সঙ্গে অবশ্যই ছাতা এবং জলের বোতল রাখবেন।
রাজা মদন সিং ছিলেন গন্ড সাম্রাজ্যের একজন প্রভাবশালী শাসক, যিনি জব্বলপুরের রাজা ছিলেন। তিনি এগারোশো ষোলো সালে মদনমোহন দুর্গটি স্থাপন করেন। এটি গন্ড রাজবংশের একটি গুরুত্বপূর্ণ স্থান। এই প্রাসাদটি নির্মাণের মূল লক্ষ্যই ছিল শত্রু সেনা এবং আক্রমণকারীর হাত থেকে রাজবংশকে রক্ষা করা এবং তাদের ওপর নজর রাখা। এই প্রাসাদটি নির্মিত হয়েছিল একটি বিশাল গ্রানাইট পাথরের ওপর। রাজা মদন সিং এর পুত্রবধূ ছিলেন রানী দুর্গাবতী। তার সময়ে এই কেল্লাটির আকৃতি এবং পরিসর অনেক বৃদ্ধি পায়। রানী দুর্গাবতী কেবল একজন সাহসী যোদ্ধাই ছিলেন না, তিনি একজন ন্যায়পরায়ণ রানীও ছিলেন। তিনি জনগণের প্রতি খুবই যত্নবান ছিলেন। রানী দুর্গাবতীর এই কেল্লাকে মুঘলরা আক্রমণ করেন। মুঘলদের সঙ্গে যুদ্ধে রানী দুর্গাবতীর মৃত্যু হয়। তাঁরই স্মরণে এই কেল্লাটি দাঁড়িয়ে আছে তাঁর জীবনের ত্যাগ, নেতৃত্ব এবং নারী শক্তির প্রতীক হয়ে। এরপর স্থানীয় এক কাকা বললেন, পাশেই রয়েছে সারদা মাতার মন্দির, দর্শন করে যান। আমিও ওনার কথা মতো চলে এলাম। এই মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো। মন্দিরটি নির্মাণ করেছিলেন রানী দুর্গাবতী। স্থানীয় মানুষেরা মনে করেন এই মন্দিরে তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। শোনা যায় রানী দুর্গাবতীও মা সারদার একজন মহান ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন মন্দিরে আসতেন মাকে দর্শন করার জন্য। এখান থেকেই এক থেকে দেড় মিনিটের মতো পায়ে হেঁটে চলে এলাম জব্বলপুরের balancing rock দেখার জন্য। এই balancing rock হলো ভূতাত্ত্বিক বিস্ময়, যেটা হলো ক্ষয়প্রাপ্ত আগ্নেয় শিলার এক গঠন। এই যে দেখছেন পাথরের ওপর পাথরটা রয়েছে, এটা কিন্তু কেউ বসিয়ে দেয়নি। কোনো এক সময় এখানে একটা বিরাট পাথর ছিল, তারপর চারিদিক ক্ষয়ে গিয়ে এইটুকু রয়ে গেছে। ওপরের পাথরটা এরই একটা অংশ। আর এই balancing rock এমনভাবেই রয়েছে, কোনো প্রাকৃতিক বিপর্যয় যেমন প্রবল বর্ষণ, ভূমিকম্প কোনো কিছুই এর স্থান বিচ্যুতি ঘটাতে পারেনি। এরপর চলে এলাম বাবা ভৈরবের মন্দির দর্শন করতে। এখানে আসার কথা স্থানীয় এক দাদাই আমাকে বলেছেন। এখানে এসে বাবা ভৈরবের দর্শন তো পেলামই, তার সঙ্গে দারুণ সুন্দর একটা লেকও দেখতে পেয়েছি। বাজনামঠ ধামের সামনে এই স্বচ্ছ জলের লেকটির নাম হলো সাগর সংগ্রাম লেক।
এখন আমরা চলে এসেছি ভেড়াঘাটে ধোঁয়াধার ওয়াটারফলস দেখার জন্য। প্রথমে আমরা রোপওয়েটা চড়ে নেব। পাখির চোখে ধোঁয়াধার ওয়াটারফলস কতটা সুন্দর সেটা আপনাদেরকে দেখাবো। তারপর ওয়াটারফলসের সামনে যে ভিউ পয়েন্টটা রয়েছে সেখানে যাব। প্রথমেই তো আপনাদের বলেছি ভারতবর্ষের মধ্যপ্রদেশের এই শহর মার্বেলের জন্য খুবই বিখ্যাত। রোপওয়ের যেখানে টিকিট কাউন্টার রয়েছে সেখানে যাওয়ার পথে মার্বেলের তৈরি জিনিসপত্রের প্রচুর দোকান আপনার চোখে পড়বে। এই হলো রোপওয়ের টিকিট কাউন্টার। যাওয়া আসা মিলিয়ে একশো পঁয়তাল্লিশ টাকা করে টিকিট। তিন বছরের নিচে বাচ্চাদের রোপওয়ে চড়তে কোনো রকম টিকিট লাগবে না। এবার একটু টাইমিংটা বলে দিই। রোপওয়ে শুরু হয় সকাল সাড়ে দশটা থেকে, চলে সন্ধে ছটা পর্যন্ত। মাঝখানে তিরিশ মিনিটের জন্য রোপওয়ে বন্ধ থাকে। দেড়টা থেকে দুটো পর্যন্ত চলে লাঞ্চ ব্রেক। এপারে এসে দেখলাম প্রচুর হুটখোলা গাড়ি এবং বাইক দাঁড়িয়ে রয়েছে। এই গাড়ি বা বাইকগুলো রক্সের যে ভ্যালি রয়েছে সেগুলো দেখাতে নিয়ে যায়। আপনি যদি গাড়িতে আসেন তাহলে লাগবে ছশো টাকা, আর আপনি যদি বাইকে করে আসেন তাহলে মাথা পিছু লাগবে দুশো টাকা করে। আমি বাইকে করে এসেছি, অনেক দরাদরি করার পরে আমার থেকে নিয়েছে দেড়শো টাকা। আমি তো বাইক চালাতে পারি না, সেই কারণে বাইকটা যার উনি চালিয়ে নিয়ে এসেছেন। আপনারা চাইলে নিজেরা বাইকটা চালিয়েও আসতে পারেন। নর্মদা নদী মার্বেল পাথরগুলোকে কেটে ভ্যালি তৈরি করে এগিয়ে গেছে, আর ওপর থেকে এই রক্সের ভ্যালিটা দেখতে অসাধারণ লাগছে। এরপর যেখান থেকে বাইকে উঠেছিলাম বাইক আমাকে সেখানে ছেড়ে দিল। এর পাশেই একটা জায়গা থেকে ধোঁয়াধার ওয়াটারফলসের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
ওই যে ওইদিকে একটা ভিউ পয়েন্ট রয়েছে, আর আমরা রয়েছি বিপরীত দিকটায়। এখান দিয়েও কিন্তু ধোঁয়াধার ওয়াটারফলসের দারুণ ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। ভরা গরমে যদি এই ওয়াটারফলসের এইরকম রূপ হয়, তাহলে তো বুঝতেই পারছো বর্ষার সময় কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে।
এরপর আবার রোপওয়েতে উঠে পড়লাম ওইদিকে যাওয়ার জন্য। ওদিকে গিয়ে প্রায় পাঁচশো মিটারের মতো হেঁটে গেলেই আমরা একদম ওয়াটারফলসের সামনে পৌঁছে যাব। আপনারা যারা সামনেই জব্বলপুর ঘুরতে আসার প্ল্যান করছেন, এই রোপওয়ে চড়াটাকে কিন্তু কোনোভাবে মিস করবেন না, কারণ রোপওয়ে থেকে ওয়াটারফলসের যা ভিউ পাওয়া যায় আপনারা ক্যামেরায় দেখে কতটা বুঝতে পেরেছেন বলতে পারবো না, সামনে থেকে এক কথায় অসাধারণ। এই হলো জব্বলপুরের বিখ্যাত ধোঁয়াধার ওয়াটারফলস বা ধুঁধার জলপ্রপাত। ধুঁধার নামের অর্থ হলো ধোঁয়া এবং প্রবাহ। ওপর থেকে নর্মদা নদীর জল নিচে আছড়ে পড়ছে, আর জলের রেণু বাতাসে ভেসে বেরিয়ে এক ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশের সৃষ্টি করে। মনে হয় পুরো এলাকাটা যেন ধোঁয়ায় ঢেকে রয়েছে, তাই এই জলপ্রপাতের নাম ধোঁয়াধার ওয়াটারফলস। জব্বলপুর ঘুরতে এলে এই ধোঁয়াধার ওয়াটারফলসের গর্জন আপনি বহু দূর থেকে শুনতে পাবেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি মোটামুটি এখানে পাঁচ থেকে ছ মিনিট মতো দাঁড়িয়ে থাকলেই ছোট ছোট জলের রেণু এসে পুরো আপনাকে ভিজিয়ে দেবে।
এখন আমরা এসে উপস্থিত হয়েছি পঞ্চবটী ঘাটে। মার্বেল রক্সের মধ্যে দিয়ে যে নৌকা বিহারটা হয় সেটা কিন্তু এই ঘাট থেকেই হয়। ভেড়াঘাটে যেমন নর্মদা উত্তাল, এখানে নর্মদা শান্ত। জব্বলপুরের এই মার্বেল রক্সের মধ্যে দিয়ে নৌকা বিহার খুবই ফেমাস। এই নৌকা বিহারটা যখন আপনি করবেন, বিভিন্ন কালারের এবং বিভিন্ন প্যাটার্নের মার্বেল আপনার চোখে পড়বে। এখানে টোটাল সাতটি রঙের মার্বেল দেখা যায়, যেমন সাদা, কালো, পিঙ্ক, হলুদ ইত্যাদি। এই নৌকা বিহারটা আপনি শেয়ার নৌকাতেও করতে পারেন, আবার নৌকার রিজার্ভ করেও ঘুরতে পারেন। আমি শেয়ার নৌকাতেই যাচ্ছি, মাথা পিছু ভাড়া লাগছে দেড়শো টাকা করে। এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, পনেরোই জুন থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত এখানে কিন্তু নৌকা বিহার সম্পূর্ণভাবে বন্ধ থাকে। পনেরোই অক্টোবরের পরে আবার এই নৌকা বিহারটা শুরু হয়। অক্টোবর মাসের শারদ পূর্ণিমা, অর্থাৎ আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর সময় এখানে খুব বড় করে নর্মদা উৎসব পালিত হয়। সেই সময় কোনো এক পূর্ণিমার রাতে এই মার্বেল রক্সের মধ্যে দিয়ে যদি আপনি নৌকা বিহার করতে পারেন, তার অভিজ্ঞতা সারা জীবন মনে রাখার মতো।
आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी। आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननदसी बैरन मोरी ननदसी पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे हमसे नित देत गारी। आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे रे मिलन तो है, मनि ध प म ध प म ग रे ग ग रे सा नि रे सा सा रे मिलन तो है आई।
এখানে কিন্তু বেশ কিছু জনপ্রিয় হিন্দি ছবির শুটিং হয়েছে। এই পঞ্চবটী ঘাটেও কিন্তু মার্বেলের তৈরি প্রচুর জিনিসপত্রের দোকান আপনারা দেখতে পাবেন। চাইলে বাড়ির জন্য ছোটখাটো জিনিস এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এবার বলে দিই আজকে আমার অটো ভাড়া কত পড়ছে। অটো ভাড়া পড়ছে ষোলোশো টাকা। আর যে কথাটা না বললেই নয়, যে ভাইটি অটো চালাচ্ছে তার ব্যবহার ভীষণ ভালো আর একদম বিরক্তি নেই। এরপর আমরা চলে এলাম কাচনার সিটিতে, যা জব্বলপুর শহর থেকে প্রায় দশ কিলোমিটারের মতো দূরে। এখানে রয়েছে ছিয়াত্তর ফুটের এক বিশাল ভগবান শিবের মূর্তি। এই ছিয়াত্তর ফুট লম্বা শিব মূর্তির নিচে একটা তেইশ মিটারের গুহা রয়েছে। এই গুহার মধ্যে রয়েছে বারো জ্যোতির্লিঙ্গ। চলুন দর্শন করি। আর কিছুক্ষণ পরেই আমার কলকাতায় ফিরে যাওয়ার ট্রেন রয়েছে। ডিনারটা কমপ্লিট করে নেব, তারপর ভাই আমাকে জব্বলপুর স্টেশনে ছেড়ে দেবে। এবার একটা খুব দরকারি কথা, আপনারা যখন এই ট্রিপটা করবেন জব্বলপুরের অত্যন্ত জনপ্রিয় চৌষট্টি যোগিনী মন্দির দেখতে কিন্তু একদম ভুলবেন না। মন্দির খোলে সূর্যোদয়ের সময় আর সূর্যাস্তের সময় মন্দির বন্ধ হয়ে যায়। বিষয়টি আমার জানা ছিল না বলে আমি সূর্যাস্তের পরে পৌঁছেছি আর তখন মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। আপনার এক রাত্রি দুদিনের এই জব্বলপুর ভ্রমণ দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি যদি এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার সাথে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।